হ্যালো, এই যে আমি যে জায়গায় চিকিৎসা করতে আসছি, এই জায়গাটার নাম কি? ঘাগড়া। ঘাগড়া। এই তার এই পরিবেশটা আজকে আপনাদের একটু তুলে দেখাচ্ছি। এই যে কদম গাছ, বেশ সুন্দর ছায়া, জাম গাছ, এই আশেপাশের পরিবেশ, কয়েকটা বাড়ি ঘর আছে, এনারাও এসছে পেশেন্ট নিয়ে। এই যে এই যে সাইনবোর্ডটা আপনাদের দেখাচ্ছি। আর একটু আগে যাচ্ছি, প্রচণ্ড রোদ, শরীরটা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, আর কবিরাজি ট্রিটমেন্ট নিতে পারছি না। এই যে কি সুন্দর সবুজে সবুজ, তার মাঝে মাঝে বাড়িঘর। চলুন একটু এগিয়ে গিয়ে দেখি যে কত বড় একটা গাছ, ছাগল চড়ে বেড়াচ্ছে। আর আপনাদের সকলকে বলছি, ফেসবুক যারা করেন, ইউটিউব যারা করেন, আর যারা দেখে কমেন্ট, লাইক কমেন্ট করে, তাদেরকে সকলকে বলছি, তাদের উদ্দেশ্যে যে আপনারা যদি পারেন তো গঠনমূলক কমেন্ট দিবেন, কিন্তু স্টিকার কমেন্ট দিবেন না। স্টিকার কমেন্ট ফেসবুক বা ইউটিউব চ্যানেলগুলো নেয় না। আর না পারলে একটা লাইক করে দিবেন, তবুও ঠিক, কিন্তু স্টিকার কমেন্ট করবেন না। চলুন আর একটু এগিয়ে যাই, এখনই ডাক পড়বে আমার। চলুন দেখি একটু হেঁটে জায়গাটা, কারো বাড়ি ঘর উঠানো যাবে না। এই যে দেখুন, এদিকে ধানি জমি টমিও আছে, বৃষ্টি নেই তাই চাষাবাদ হয়নি। ওদিকে গরু ছাগল চড়ে বেড়াচ্ছে। চলুন, এই যে দেখুন, কি সুন্দর সুন্দর জঙ্গলের ফুল গাছ, না এটা বুঝি অতসী ফুল গাছ। এই যে দেখুন, এই যে এই যে কি সুন্দর। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আকাশটা দেখুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।